নিয়ন্ত্রণ হারিয়ে সরকারি বাসের পেছনে ধাক্কা ছোট গাড়ির ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল ছোট গাড়ির চালক ও যাত্রীরা বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে ঘটনার পর পুলিশ ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে দিন দুপুরে রায়গঞ্জ থেকে বালুরঘাট যাচ্ছিল একটি সরকারি বাস কালদিঘি স্টপেজ বাসটি দাঁড়ায় সেই সময় পেছন থেকে একটি সুইফট গাড়ি ধাক্কা মারে বাসের পেছনে যার ঘটে দুর্ঘটনা এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পান চালক ও দুই যাত্রী এদিকে ঘটনা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার ট্রাফিক ওসি রজত প্রধান পুলিশ ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আনোয়ার হোসেন বলেন আমাদের হসপিটাল মোড়ের প্রথম গেটে আমি দোকানে ছিলাম শুনতে পেলাম যে একটা স্টেট গাড়ি হঠাৎ করে ব্রেক দেওয়ার জন্য পিছন দিকে একটা ছোট গাড়ি আসছিল গাড়ি একদম পিছন দিকে ঢুকে গিয়েছে তাতে কী অবস্থা দাদা তাতে যাই হোক ঈশ্বরের কৃপায় আর কি ওখানে তিনজন ছিল গাড়িতে ড্রাইভার সহ তাদের সেরকম কিছু আঘাত লাগেনি আমরা এসে সমস্যা তাদেরকে হাসপাতালে পাঠালাম ফার্স্ট এড করতে গাড়িটা মেন রাস্তায় আটকে ছিল গাড়িটাকে সাইড করে এক জায়গায় রাখলাম বর্তমানে কী পরিস্থিতি এলাকার এলাকাতে কি মানে আসলে কি সমস্যা হচ্ছে যে গাড়িগুলো এইভাবে বেপরভাবে চলছে বলেই তো এই দুর্ঘটনাটা ঘটল যদি দুজনায় যদি নিজেদের মধ্যে ডিস্ট্যান্সটা মেনটেন করতো তাহলে হট করে ব্রেক দিলেও এই গাড়ি হয়তো সেইভাবে রক্ষা করতে পারতো গাড়ির কি অবস্থা গাড়ির সামনে অনেকটা কিছু নেই সামনে ঠিক আছে রিপোর্ট উত্তর বাংলা সংবাদ